ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিও তোমরা খেলতে চলছি এই বুইরা বুড়ির গেমটা। আর এই বুইরা বুড়িকে তো তোমরা সবাই আগে থেকে চিনে রেখেছো, কারণ এই বুইরা বুড়িটা হইতেছে বুইরা granny। হ্যাঁ গাইস, এই বুইরা granny-টাকে আজকে আমরা এসকেপ করার চেষ্টা করব। আর যদি granny আমাদেরকে মেরে ফেলে তাহলে তো মেরে ফেলে। তো এখান থেকে আমরা একটু প্রো দেখে আমরা ইজি মোড সিলেক্ট করে নেব এখান থেকে। তো এখন হইতেছে এখান থেকে সব কিছু ঠিকই থাকবে। তো মিডিয়াম মিডিয়াম সব ঠিক আছে। তো চলো এখন দেখি আর কিছু সব কিছু ঠিক আছে নাকি। ডার্কার মোড এগুলো কিছু থাকবে না। Night player music off, okay. তো কন্টিনিউ দিয়ে দিয়েছি। এখন হইতেছে আমাদের ডে 1 শুরু হয়ে যাবে, কারণ এর আগের বার আমি খেলছিলাম। তো এখানে আমাদের ডে 1 শুরু হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমাদের ঘুম থেকে উঠাবে। ওকে, ঘুম থেকে আমরা উঠে গিয়েছি। চলো ঘুম থেকে ওঠা যাক। এত সকাল হয়ে গেল, এখনো ঘুম থেকে উঠলাম না। এখানে একটা কিছু কিছু লেখা থাকে, আর এখানে granny-র বুকও থাকে, মানে granny-র মাকে ওটা দিতে হয়। চলো আমরা এখানে ঘর থেকে বের হই। যদি আশেপাশে ফুটকি granny না থাকে তাহলে তো হয়। আর এখানে পটি করে রেখেছে, দেখো লাল লাল পটি, মানে ব্ল্যাক পটি। আর এখানে পিছাপ পেন্টিং আছে। তো আমি এটাকে নিয়ে যাই। ওয়েট গাইস, granny-র পাশে, আরে granny-র বাচ্চা, granny-র বাচ্চা, granny, আরে ঢুকে না কেন বেডের নিচে ঢুক। What, O O guys, what, কেমনে সম্ভব গাইস? granny-র বাচ্চা এখানে ঢুকে গেছে, আমাকে মেরে দিল গাইস। তো গাইস ভালো মতো খেলতে হবে এখন। তো আমাদের ডে 2 শুরু হয়ে গিয়েছে। তো এখন আমরা ঘুম থেকে আবারও উঠবো। ওকে, তো আমরা এখন ঘুম থেকে উঠে যাই। এখন ভালো মতো খেলতে হবে উইদাউট প্রবলেম ছাড়া। তো চলো এখন খেলা যাক। দেন এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, ভুটকি granny যেন না থাকে। আর সাউন্ড হয়ে গেছে গাইস, কামসা আসছে গাইস, সাউন্ড হয়ে গেছে। বুঝে গাইস ভুটকি বেটিটা আবার আসতেছে। ভাগো ভাগো গাইস ভাগো। এক দৌড় দেবো, জাস্ট একটা দৌড় দেবো, দৌড় দাও। এখানে ঢুকো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেটার সর। হ্যাঁ গাইস, ও ও আগের চেয়ে granny-টা একটু হার্ড হয়ে গেছে। আগে কত ইজি ছিল গেমটা, নাকি আমি নুব হয়ে গেছে, I don't know. আর এখানে একটা পুটলি থাকে, পুটলি না এটা কি কি যেন বলে, একটা লাশের বস্তা। অ্যান্ড এখান থেকে আমরা উপরে উঠে যাবো, এখানে যেন granny না থাকে। এখান থেকে কিছু নাই। ও ওখানে স্পার্ক প্লাগ আছে। ওকে স্পার্ক প্লাগ, চলো আমি স্পার্ক প্লাগ নিয়ে উপরে যাই। এখানে তো ওয়েপেন কি লাগে তাই তো? হ্যাঁ আরে granny র বাচ্চা রে, তোকে কি বলবো আর, বুইরা বেটি কোথাকার, দাদির ঘরে দাদি, দরজাটা আটকে দাও, দৌড় দে, স্পার্ক প্লাগ নিয়ে দৌড় দে, ঢুক এখানে তন্ময়। বুইরা বেটিটাকে আমাকে ভয় পাচ্ছে গাইস, বুইরা বেটিটা। তো এখানে গ্যাসোলিন can আছে দুইটা, এক জায়গায় ফালিয়ে রাখি। অ্যান্ড গাইস এখন আমরা এখান থেকে বের হয়ে যাই। দেন এখান থেকে কিছু আসে নাকি আশেপাশে? চলো দাঁড়াই, না দাঁড়ানো যাবে না, দাঁড়ালে আবার granny দেখে ফেলতে পারে। ওখানে স্ক্রু ড্রাইভার লাগানো হয়, কিন্তু আমি এখন উপরে যাব সাহস করে। ওই রুমে তো একটা বস্তা থাকে লাশের, তো I guess এখানে একটা সিক্রেট ডোর থাকবে। হ্যাঁ, এই যে সিক্রেট ডোর। আর এখানে একটা বন্দুকের পার্ট পেয়েছি, তো এখানে একটা বাটন আছে, ওইটাকে সিলেক্ট করে দিই আমরা। হাট সালে, ও এখানে সিলিন্ডারের পুতুল, আর এটা কি will crap, এটার কি কাজ I don't know. এটাকে ফালিয়ে দেই। এখন আমরা শটগানের প্রথম পার্টটা নিয়ে যাই। কইরে আশেপাশে granny আছে নাকি? granny নাই গাইজ, একটু ওয়েট করি, যদি granny এসে পড়ে না তাহলে আমাদেরকে মেরে পুরো হাঁটিয়ে দেবে। I don't know কি করবে granny নি। এখন হইতেছে আমাদের, দেখি তো granny আসছে নাকি, সাউন্ড পাইলাম তো মনে হয় granny আসতেছে। I guess granny আসতেছে। এখন হইতেছে আচ্ছা, দেখি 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 granny আসে নাকি, দেখি। আরে বেটা granny এসে পড়ছে, খারাপে granny র বাচ্চা, granny কোথাকার, মায়েরা পুরো হাঁটিয়ে দেবো granny কে, খারাপ কোথাকার, শান্তিতে একটু বৈশাও থাকতে দেয় না। এখন হতেছে আমাদের এখান থেকে চলে যেতে হবে, মানে নিচে নামতে হবে। দেন এখন এখান থেকে নিচে নামো, শটগানের মানে মাথা। এখন হইতেছে আমাদের এখান থেকে যেতে হবে। দেন এখন এখানে যেতে হবে, এখান থেকে আমাদের এখানে লাগিয়ে দিতে হবে। দেন লাগানো শেষ। চলো গাইস একবার granny কে মারা যাক, এখানে ফাঁসিয়ে মারবো granny কে, শব্দ না হয় যেন। চলো শব্দ না হয়, হয় নাই শব্দ। তো এখন আমরা এখান থেকে গ্যাসোলিন ক্যানটাকে উঠিয়ে নেব। দেন গ্যাসোলিন ক্যানটাকে এখন নিচে নিয়ে যেতে হবে আমাদের। তো গ্যাস ভরতে হয় অন্য একটা জায়গায় দিয়ে। তো আমি ফার্স্টে grannyটাকে মেরে নেই। তো এখানে আমরা ফার্স্টে এটাকে ফালিয়ে দেবো ঠাস করে, সাউন্ড হয়ে গেছে। এখন তাড়াতাড়ি এখানে লুকিয়ে পড়ো। এখন ওই যে ভুটকি grannyটা আসতেছে ঢ্যাং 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 করতে করতে। চলো grannyকে এখন দা দরজা আটকে লক করো, লক করো। হ্যাঁ শেষ granny। কলা খা তুই granny, কলা খা তুই কলা। এখন হইতেছে আমি উপরে চলে যাই। এখন সাউন্ড করলেও কিছু হবে না, ঘোড়ার ডিম। granny আমাকে কি করবে? granny তো নিচে শুয়ে ঘুমিয়ে আছে। আমি স্পার্ক প্লাগ না এটা, হ্যাঁ স্পার্ক প্লাগের কাজটা শেষ করে আসে। আর granny 2 মিনিটের জন্য ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন নিচে চলে যাব। দেন এখান থেকে এটা, আরে কার কি লাগবে, এখন এখান থেকে আমাদের এটাকে আটকিয়ে দিতে হবে। এখানে তো ইঞ্জিন পার্ট লাগে, স্পার্ক প্লাগ লাগে এখানে। চলো স্পার্ক প্লাগটা লাগানো ডান। এখন হচ্ছে আমাদের দেখি তো granny মরছে নাকি, granny ভুটকি চাচা। এখন দেখি granny ভুটকি মরছে নাকি, I don't know মরছে নাকি কি হয়েছে। granny তো, granny আমি বুঝি না, granny মরার পর granny চোখ উধাও হয়ে যায় কেন? হ্যাঁ গাইস, এটা করে তোমরা কমেন্টে জানাও। আর হইতেছে এখন এখানে গ্যাসোলিন ক্যানে আমি ব্যাটারির জায়গায় গ্যাসোলিন can বসাইতেছি, আমার পাগলা কুত্তায় কামড়াইছে আসলে। এখন হইতেছে হলো গাইস, আমি ওখান দিয়ে যাবো না, ওখানে একটা স্পাইডার আছে, তো আমার ফার্স্টে স্পাইডার কিটা খুঁজতে হবে। দেন আমরা এখন এখান থেকে সেফ কি লাগবে এটা, চলো যাওয়া যাক এখান থেকে। আমি একটা এখানে একটা লেটার থাকে, আমি জানি লেটার কোনো ফালতু লেটার কোথাও হাট সালা। এখানে আমি একটা ইউটিউবে ভিডিও জয়স্টিক ধরে টান দিয়ে বসে থাকলে বলে স্কেপ হয়ে যায়, ভুয়া কথা ভুয়া। চলো এখান থেকে যাওয়া যাক। দেন এটা আবার কোন জায়গা, না এখানে যাওয়া যাবে না। চলো granny আরেকবার মেরে আসি, আগে 2 মিনিট হয়ে গেছে গা। এখন হইতেছে আমরা granny মারতে চলে যাব। দেন granny বাচ্চা কই রে তুই? Hello granny, where are you? granny dialogue আমি চুরি করতেছি guys. I want to play hide and seek. গ্র্যানিকে মেরে পুরো হাঁটিয়ে দেবো। চলো গাইস, এখন হইতেছে এখান থেকে যাব। দেন এখানে দেখি granny আসে নাকি, ওয়েট করতে থাকি আমরা। ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও। granny I don't know আসবে নাকি আসবে না। granny I guess ময়রা পয়রা আছে, তো দেখি তাও একটুখানি ওয়েট করে আসে না কেন। চলো আমি গাড়ির ভিতরে বসে থাকি। ওকে, গাড়ির ভিতরে বসে পড়ছি। দেখি granny এখন আসে নাকি। গাড়ির ভিতরে তো granny নুল্লা বান্ধরে ঢুকতেই পারবে না। এখন হইতেছে granny কোলা খাবে। আর আজকের জন্য এ পর্যন্ত, আমি গাড়ির ভিতরে বসে থাকি। Bye bye.